Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এই ব্লগটি হলো সরস্বতী পুজোর পরের দিন, মানে হলো বাসি ভাতের দিনে। তো এই বাসি ভাতের দিনে আমাকে যেতে হচ্ছে, কারণ আমার আজকে স্কুল আছে সেই জন্যে, আর অমিত নিতে চলে এসছে। তো দেখো সকাল সকাল বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছে এসে আয়ুষী ওর বোনুর সাথে, মানে আমার দিদি, অমিতের দিদির মেয়ে এটা, ও তো ওর সঙ্গে খেল খেলছে, দেখতে পাচ্ছ তোমরা। ও ওকে খুবই ভালোবাসে। আর এক সময় দু সময় কী করে জানো তো, আদরের মানে আদর করতে যেয়ে ওকে মানে দেবেও ফেলে। তো এই প্রতিমাটি মানে এই প্যান্ডেলটি করা হয়েছে আমার এখানে, মানে শ্বশুরবাড়িতে, ওই কেদারনাথের থিম করেছে এরা। তো দেখতে খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে আর কি, আর মনটাও খুব ভালো লাগছে। তো তোমরাও দেখতে থাকো যে আমরা কতগুলো ঠাকুর দেখতে থাকি। আর এখানে দেখো কম্পিটিশন হচ্ছিল নাচ গানের, আবৃত্তির, শঙ্খ বাজানোর, ডান্সে, হ্যাঁ নাচ তো বললামই। তো এই সকলগুলোর প্রোগ্রাম চলছিল। তো একটু একটু ছোট ছোট তোমাদেরকে তার ভিডিওগুলো শেয়ার করছি। পুরো ভিডিওটা তো দেয়া যাবে না না কপিরাইটের জন্য, তো সেই জন্যে। আর আমিও শঙ্খ বাজিয়েছিলাম ওই মোটামুটি এগারো সেকেন্ডের মতো, আর বেশি পারিনি। আর সব থেকে হায়েস্ট বাজিয়েছিল মোটামুটি ওই আঠেরো না উনিশ সেকেন্ডের একজন দিদি, তো সেই প্রাইজটা পেয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অনুষ্কা, আমার ভাসুরজি আবৃত্তি করে শোনাচ্ছে, তো তোমরাও দেখো।
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার, তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেলাইয়া ওঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার, অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, গিরিশঙ্কর ভীরুযাত্রীরা গুরুগর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়ে আসো যে মহাভার, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের খুনে রাগিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
আর এখানে দেখো আয়ুষী আমাকে বলল, মা আমি রাইমস বলে শোনাবো। আর যখনই মাইকের সামনে গেল তখনই ও মানে আর কি লজ্জা পেয়ে গেলো আর একটু নার্ভাসই ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবে আর পাশে থাকবে এভাবেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching.